আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি গরু মাংসর রেসিপি নিয়ে আসছে, রেজালার রেসিপি। দেখুন, প্রথম আমি চুলার মধ্যে আধা কাপ তেল দিলাম। তেলটা দিয়ে এক কাপ পেঁয়াজ দিছি, আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ দিছি। তারপরে দুইটা তেজপাতা দিলাম, তারপরে পাঁচ ছটা গরম মশলার এলাচি, দারচিনি, লং মিলাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে সুন্দর করে একটু লাড়া দিয়ে ভালো করে কিন্তু একটু পেঁয়াজটি লাল করবো হালকা। যখন হালকা পেঁয়াজটি লাল হইব তখন আমি দেখুন এখানে ব্লেন্ডারের ভিতরে আমি কয়টা পেঁয়াজ নিছি। পেঁয়াজটা নিয়ে পেঁয়াজের মধ্যে আমি দুই তিনটা পাঁচ ছটার মতন হইব কাঁচামরিচ আর জিরা আর হলো পোস্তা দানা আর হলো গা জায়ফল জৈত্য বাটা, মানে সব কিছু একসাথে, আর কয়টা কাজু বাদাম আর পিস্তা বাদাম একসাথে দিয়ে কিন্তু আমি এগুলি একটা ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করে আমি এখন ওইটা কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পানি দিয়া। দিয়ে এখানে আমি কালো আর সাদা গোলমরিচের ফাঁকিটা দিলাম, আর হলো গা ঘরে হাতে করা গরম মশলার ফাঁকি যেটা ওইটা আমি দিলাম এক চামচের মতন। আর হইল এদিকে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আমি দুই চামচ। দিয়ে এখন আমি ভালো কইরা এই মশলাটারে কষামো। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, মোট কথা ছয় ছয় চামচ সাত চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি লবণ দিয়ে দেবো স্বাদ মতন এক চামচ। আমার এদিকে একটু মাংস বেশি, এই জন্য আমি কিন্তু সব কিছু একটু বেশি বেশি করে দিলাম। দিয়ে এখন এই মশলাটা এই পানির সাথে ভালো মতন কষামো। কষায় কিন্তু আমি এদিকে আরও দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু এটার মধ্যে কোনো লাল মরিচ দিব না, কাঁচামরিচ দিয়েই। আর এদিকে গরু মাংসটা কাটটা এটার মধ্যে দেখুন আমি হাড্ডি চবরি মানে সব কিছু সহকারে মাংসটারে এখন আমি এই মশলার সাথে ভালো করে একটু কষামো। আমি এখানে মাংসতে কোনো পানি দিব না, যেই পানিটা মাংসতে উঠবো ওই পানিটা দিয়েই কিন্তু আমি এই মাংসটা সিদ্ধ করবো। আর এটা ভালো মতন কষামো। যখন মাংসটা ভালো করে মশলাটা মিলাইয়া এখন আমি কিন্তু এটা ডাইকা রান্না করবো। যখন এটার থেকে পানি যতক্ষণ না উঠে ততক্ষণ ডাইকা এটা রান্না করবো। যখন দেখুন পানিটা উঠছে তখন কিন্তু পানিটা অনেকখানি শুকিয়ে গেছে, আর মাংসটা কিন্তু আমার আধা সিদ্ধ হয়ে আইছে। এখন আমি এটার মধ্যে কয়টা আলু দিয়ে দিলাম। আমার বাচ্চারা একটু আলু পছন্দ করে, এই জন্য আমি কিন্তু এটার মধ্যে কয়টা আলু দিছি। এই আলুটা দিয়ে ভালো করে এখন মাংসটা একটু কষামো আমি, কষাইয়া তারপরে এটাতে আমি ঝোলের পানি দেবো। আর আমার এই গরু মাংসর রেজালাটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন। আর দেখুন আমি যারা আমার ভিডিওটা শেয়ার করছেন তাদেরও অনেক অনেক ধন্যবাদ, আর যারা না করছেন তারা প্লিজ আমার ভিডিওটা দেখেন আর সবাই শেয়ার করে দিয়েন, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন এখন আমি কিন্তু মাংসটার মধ্যে পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু বেশি একটা পানি দিইনি, কারণ মাংসটা গলে আছে। এখন শুধু আলুটা আর মাংসটা একটু গলবো, ওই অনুযায়ী আমি পানি দিচ্ছি। আর আমি এদিকে আরও কিন্তু ছয় দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে কিন্তু এখন আমার মাংসটা কিন্তু ওদিক দিয়ে অন্য একটা চুলায় হইতে থাকুক। আর এদিকে আমি আরেকটা চুলায় দেখুন পেঁয়াজ আর কটা শুকনো মরিচ দিয়ে একটা বেরেস্তা তৈরি করে এখন কিন্তু আমি এই পেঁয়াজ বেরেস্তাটা আর শুকনো মরিচটা সহকারে তেলটা শুদ্ধ আমি দিয়ে দিলাম, কারণ এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে তরকারিটার আলাদাই একটা স্বাদ আসে, এই জন্য কিন্তু আমি এটা দিয়ে দিছি। আর আমি কিন্তু এখানে জিরাটা কিন্তু বাটা কাঁচা বাটা দিছি, এই জন্য আমি আর ফাঁকিটা দিলাম না। আর দেখুন এখন আমি ভালো মতন কিন্তু এই মশলাটারে সাথে এই পেঁয়াজের সাথে ভালো করে মাংসটার একটু লাড়া দিব, ভালো মতন মাংসটার লাড়া দিয়ে তারপরে কিন্তু আমি মাংসটা কিন্তু আমার পুরো গলে গেছে আর আলুটাও কিন্তু পুরো সম্পূর্ণ হয়ে গেছে। এই মাংস এভাবে একটু রান্না করে আপনারা খেয়ে দেখেন, অনেক মজার। আর সবাই আমাকে কমেন্ট করে জানায়েন কীরকম হয়েছে। আর দেখুন এখন আমি কিন্তু পুরো সম্পূর্ণ মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর ভালো মতন হয়ে গেছে। আমি মাখা মাখা অল্প একটু ঝোল রাখছি, বেশি না, হালকা। আর এখন আমার মাংসটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমার এখন শেষ রান্না।